বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, স্ট্রাকচার অফ ম্যাটার, এই অধ্যায়টির আরেকটা ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। গত ক্লাসে আমরা আইসোটোপ কাকে বলা হয় এবং বিভিন্ন মৌলের আইসোটোপ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা ওই আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর কিভাবে নির্ণয় করা হয় বা কিভাবে হিসাব করা হয় সেটা নিয়ে আলোচনা করব। নিচের ধাপগুলো অনুসরণ করে আপেক্ষিক পারমাণবিক ভর হিসাব করা হয়। ধাপ নাম্বার এক হচ্ছে প্রথমে কোনো মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা এবং প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে। ধাপ দুই হচ্ছে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করতে হবে। ধাপ তিন হচ্ছে প্রাপ্ত গুণফলগুলোকে একশো দ্বারা ভাগ করলেই ওই মৌলের গড় আপেক্ষিক ভর পাওয়া যাবে। ধরা যাক একটি মৌল এ এর দুটি আইসোটোপ আছে। একটি আইসোটোপের ভর সংখ্যা পি, প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে এম, মানে একটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে পি এবং ওই আইসোটোপটা প্রকৃতিতে এম পার্সেন্ট পাওয়া যায়। অপর একটা আইসোটোপ যার ভর সংখ্যা হচ্ছে কিউ এবং প্রকৃতিতে ওই আইসোটোপটির এন পরিমাণ শতকরা পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এ মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? দেখো দুইটা আইসোটোপ, তাই না? এ মৌলটির একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ। পি যেটা, ঠিক আছে, পি হচ্ছে এম পার্সেন্ট এবং কিউ হচ্ছে এন পার্সেন্ট, এই দুইটা যোগ করতে হবে, যোগ করে একশো দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলেই এ এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যাবে। তাহলে দেখো আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার করতে পারি। যেমন দেখো উদাহরণ এক, প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ আছে, একটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ আর একটা আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ। এখন প্রকৃতিতে প্রাপ্ত পঁয়ত্রিশ যে ভর সংখ্যা বিশিষ্ট এর পরিমাণ হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, আর যে আইসোটোপটির ভর সংখ্যা সাঁইত্রিশ তার শতকরা পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। অতএব ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত? গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এই যে পঁয়ত্রিশ যেটা পাওয়া যায়, পঁয়ত্রিশকে পঁচাত্তর পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে এবং সাঁইত্রিশ যেটা তাকে পঁচিশ পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, গুণ করে দুইটাকে যোগ করে একশো দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে দেখো আমি এটা হিসাব করি কিভাবে ক্যালকুলেটর দিয়ে। এই যে পঁয়ত্রিশ এটাকে গুণ করব সেভেন্টি ফাইভ দ্বারা, পঁচাত্তর দ্বারা, এবং যে মানটা হবে তাকে আবার যোগ করব কত দ্বারা, সাঁইত্রিশ এবং পঁচিশ এর গুণফল দ্বারা যোগ করব। যোগ করলে যেটা হলো এটাকে আবার একশো দ্বারা ভাগ করতে হবে। এ দেখো ভাগফল কত, পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এভাবে আমরা শতকরা পরিমাণ থেকে কোনো আইসোটোপের শতকরা পরিমাণ এবং ওই আইসোটোপের ভর সংখ্যা থেকে আর কি আমরা বের করতে পারি আপেক্ষিক পারমাণবিক ভর। যেমন এখানে ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ এটা বের করলাম। এরপরে দুই নম্বরটা আর কি, দুই নম্বরটা আবার একটু আলাদা নিয়ম, ঠিক আছে, আবার উল্টা এটার, মানে এখন আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে মনে করো, এখন প্রকৃতিতে শতকরা কতটুকু পাওয়া যায় ওই আইসোটোপ গুলো সেটা আমরা বের করব। প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ আছে, একটা হচ্ছে তেষট্টি এবং একটা হচ্ছে পঁয়ষট্টি। তো কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর এটা হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ। কপারের আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ আমাদেরকে বের করতে হবে। ধরা যাক প্রকৃতিতে প্রাপ্ত তেষট্টি, কপার তেষট্টি যেটা, মানে কপারের পারমাণবিক আপেক্ষিক পারমাণবিক ভর তো দেওয়া আছে তেষট্টি দশমিক পাঁচ, তাই না? আর এর দুইটা আইসোটোপ দেওয়া আছে। তো যে আইসোটোপটির ভর সংখ্যা তেষট্টি, ও শতকরা পরিমাণটা আমরা ধরে নিলাম হচ্ছে এক্স পার্সেন্ট, এবং প্রকৃতিতে প্রাপ্ত কপার পঁয়ষট্টি যেটা, তার শতকরা পরিমাণ তাহলে কত হবে? টোটাল মিলে তো একশো। তাহলে দেখো একটা যদি এক্স হয় আর একটা কত হবে? একশো থেকে এক্স বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হবে, দেখো মনে করলাম যে তেষট্টি যেটা সেটা হচ্ছে এক্স পার্সেন্ট, এর জন্য তেষট্টির সাথে এক্স গুণ করে দিলাম। আর পঁয়ষট্টি যেটা সেটা হচ্ছে একশো মাইনাস এক্স, তাহলে একশো মাইনাস এক্স এর সাথে গুণ করে একশো দ্বারা ভাগ করলাম, তাহলে তেষট্টি দশমিক পাঁচ হবে, ঠিক আছে। এখন দেখো যে এটা গুণ করে দেবো আমরা, এই তেষট্টির সাথে এক্স গুণ করলে কত হয়? দেখো তেষট্টির সাথে এক্স গুণ করলে তেষট্টি এক্স হয়, যোগ হচ্ছে এই যে পঁয়ষট্টির সাথে একশো গুণ করব, তাহলে দেখো কত হয়, পঁয়ষট্টিশো হয়, পঁয়ষট্টিশো মাইনাস, এখানে মাঝখানে যে মাইনাস আছে এই মাইনাস আর এই পঁয়ষট্টি এবং এই এক্স গুণ করলে কত হয়, পঁয়ষট্টি এক্স হয়, পঁয়ষট্টি এক্স হলো সমান হচ্ছে এই যে একশো নিচে একশো এবং এখানে তেষট্টি দশমিক পাঁচ, এটা গুণ করে দিতে হবে আর গুণিত তেষট্টি দশমিক পাঁচ গুণ করে দিলাম, তেষট্টি দশমিক পাঁচ তার সাথে একশোটা গুণ করে দিলাম। এখন দেখো এই যে তেষট্টি এক্স এখান থেকে এই পঁয়ষট্টি বিয়োগ করে দিলাম, তাহলে কত হবে মাইনাস টু এক্স হয়ে গেল, সমান কত হবে এই দুটাকে গুণ করব, গুণ করে তেষট্টিশো পঞ্চাশ হলো, এখান থেকে এই যে পঁয়ষট্টিশো এটাকে এপাশে নিয়ে বিয়োগ করে দেবো, পঁয়ষট্টি শূন্য শূন্য। এখন এখানে কত আসে দেখো মাইনাস টু এক্স সমান এটা বিয়োগ করে দেবো একশো পঞ্চাশ হলো, একশো পঞ্চাশ দিয়ে দিলাম। এখন দুই পাশ থেকে এই যে এটা এটা কাটা যায়, তাহলে এক্স সমান কত হবে একশো পঞ্চাশ দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে কত হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো, বুঝছো এক্স এর মান কত হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো। তাহলে এই যে কপার যেটা তেষট্টি তার পরিমাণ হচ্ছে এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে আর বাকি যেটা এটা কত হবে একশো থেকে পঁচিশ পঁচাত্তর বিয়োগ করে দেবো, তাহলে পঁচিশ পার্সেন্ট হলো। এভাবে দেখো উদাহরণ একে যেটা করেছিলাম তার বিপরীতভাবে আমরা শতকরা পরিমাণও বের করতে পারি। মানে যেমন করে দেখো, কোনো যদি আইসোটোপ জানা থাকে এবং শতকরা পরিমাণ যদি জানা থাকে তাহলে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে পারি যেমন ভাবে, ঠিক তেমন ভাবে আমরা যদি আপেক্ষিক পারমাণবিক ভর জানি এবং আইসোটোপ গুলো জানি তাহলে আমরা শতকরা কতটুকু আছে বা শতকরা কতটুকু পরিমাণ পাওয়া যায় সেগুলো আমরা বের করতে পারবো। ঠিক আছে, এই দুই টাইপের ম্যাথ এটা আসবে পরীক্ষায়। যেমন এখানে আরো একটা ই দেখবো আমরা, গাণিতিক সমস্যা, একটি মৌলের আইসোটোপ ও তাদের শতকরা পরিমাণ নিচে উল্লেখ করা হলো। দেখছো এখানে একটা মৌল দেওয়া আছে ওয়াই, এই মৌলটার তিনটা আইসোটোপ রয়েছে, তাই না? আইসোটোপ বারো, তেরো এবং চোদ্দ। বারো যেটা সেটার পরিমাণ হচ্ছে ninety eight point nine three percent, আর যেটা হচ্ছে তেরো সেটা জিরো দশমিক সেভেন জিরো টু পার্সেন্ট, আর যেটা চোদ্দ সেটা জিরো দশমিক zero three six eight percent. এখন আমাদের ওই মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে এবং করে মৌলটিকে শনাক্তকরণ করতে হবে বা শনাক্ত করতে হবে, মানে মৌলটি যে কি এটা আমাদের বলতে হবে। এইটা কিন্তু কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে থাকো এইগুলোই আসবে তোমাদের পরীক্ষায়, ঠিক আছে? একটু সংখ্যা পরিবর্তন করে দিয়ে, মানে অন্য মৌল সম্পর্কে দিবে, বুঝছো? কিন্তু এইভাবেই তোমাদের করতে হবে সেম ভাবে। এখন দেখো নিয়ম কি, দেখো এই যে ওয়াই মৌলটির তিনটা আইসোটোপ না, বারো, তেরো, চোদ্দ। তো বারো যেটা সেটা শতকরা পরিমাণ কত? আটানব্বই দশমিক নাইন থ্রি, তাই না? এরকম এই দুইটা গুণ করে আবার প্রত্যেকটা এরকম যোগ করে দেবো, তেরো গুণ জিরো দশমিক সেভেন জিরো টু যোগ জিরো দশমিক জিরো থ্রি সিক্স এইট গুণ হচ্ছে চোদ্দ। এই সবগুলোকে গুণ করে যোগ করে এটা আবার একশো দ্বারা ভাগ করে দিতে হবে। একশো দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এখানে কত আসে দেখো, এই যে প্রথমটা রয়েছে বারো, তাই না? বারো গুণ হচ্ছে ninety eight point nine three, bracket close করে দিলাম, যোগ তেরো গুণ হচ্ছে জিরো দশমিক zero zero nine seven zero two, bracket close করে দিলাম, যোগ হচ্ছে জিরো দশমিক zero three six eight three six eight গুণ হচ্ছে চোদ্দ। বারো তেরো চোদ্দ তো এরকম চোদ্দ। আচ্ছা, এরবার যোগ করে এখন আমরা এটাকে ভাগ করব একশো দ্বারা। দেখো এই যে ভাগ করলাম একশো দ্বারা, ভাগ করলে কত হয়? এই যে এগারো দশমিক নাইন সিক্স এইট, এটাকে প্রায় আমরা লিখতে পারি এটা হচ্ছে বারো। তাহলে বারো পারমাণবিক ভর কার বলতো? এই যে এইভাবে দেখছো সমাধান করলাম, এই যে বারো আসলো। তো বারো আমরা জানি কার্বনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে বারো। আমরা তো সবাই জানি যে মুখস্থ আমাদের, তাই না, যে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, তাহলে এই মৌলটি হবে কার্বন হবে, ঠিক আছে না? এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে মৌলকে শনাক্তকরণ করতে। যেমন আরেকটা গাণিতিক সমস্যা, একটি মৌলের আইসোটোপ ও তাদের শতকরা পরিমাণ নিচে উল্লেখ করা হলো। দেখো এই যে একটা মৌল যার হচ্ছে তিনটি আইসোটোপ রয়েছে, মানে এক্স মৌলটা তিনটা আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে আইসোটোপ ষোলো, সতেরো এবং আঠারো। এটার পরিমাণগুলো দেওয়া আছে যেখানে। তা এখন আমাদের কি করতে হবে, মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর বের করে মৌলটিকে শনাক্ত করতে হবে। এটা কিন্তু দুইটা বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে এবং রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালে। তো রাজশাহী বোর্ডে একুশ সালে এসেছে, যারা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দিচ্ছে বাইশ সালে, তারা যদি এই রাজশাহী বোর্ডের প্রশ্নটা পড়ে থাকে তাহলে তো হুবহু তারা কমন পেয়েছে। ঠিক তোমাদের ক্ষেত্রেও সেম হবে, তোমরা যদি এটাকে ভালো করে প্র্যাকটিস করতে পারো বুঝে শুনে, তাহলে তোমাদের এইগুলো কমন বাঁধবে হুবহু ইনশাল্লাহ। আমরা জানি গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত, এখানে ওই যে ষোলো যেটা, ঠিক আছে, যেটা ভর সংখ্যা ষোলো, তাকে তার শতকরা পরিমাণ দিয়ে গুণ করে দিলাম। সতেরো যেটা, তাকে তার শতকরা পরিমাণ দিয়ে গুণ করে দিলাম। তারপরে আঠারো যেটা, তাকেও তার শতকরা পরিমাণ দিয়ে গুণ করে সবগুলোকে যোগ করে একশো দ্বারা ভাগ করে দিলাম। তাহলে দেখো এর মান কত আসলো, এই যে ষোলো। তাহলে অক্সিজেনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এই ষোলো, তাই মৌলটি অক্সিজেন। শেষ, এরকম ভাবে করবা। এরপর দেখো একটু আলাদা টাইপের, হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, তিনটা আইসোটোপ, একটার ভর সংখ্যা হচ্ছে এক, একটা হচ্ছে দুই এবং আরেকটা হচ্ছে তিন। তো হাইড্রোজেনের গড় আপেক্ষিক ভর হচ্ছে one point zero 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 two five. এখন যেটার ভর সংখ্যা এক, তার আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ হচ্ছে ninety nine point nine eight percent. আর যেটা দুই ও তিন, এর আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ, এটা আমাদের বের করতে হবে। এটা ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে, ঠিক আছে। ধরা যাক যার ভর সংখ্যা দুই, তার প্রকৃতিতে মানে ওই আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট, আর যার ভর সংখ্যা তিন, ওই আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ হচ্ছে ওয়াই পার্সেন্ট। তাহলে আমরা এখন কি করব, দেখো যেটা হচ্ছে ওয়ান, ওয়ানটা কত পার্সেন্ট পাওয়া গেছে, যে ninety nine point nine eight percent, ওই যে ওয়ানের সাথে ওইটা গুণ করে দিলাম। আর যেটা টু, সেটা কত পরিমাণ এক্স পার্সেন্ট পাওয়া গেছে, তাই টু এক্স, আর একটা হচ্ছে থ্রি এক্স। সবগুলোকে গুণ করে ভাগ করলাম একশো দ্বারা, এবং এটার মান কত হলো one point zero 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 two five, ঠিক আছে। এরকম। এখন এই যে একের সাথে এই মানটাকে গুণ করে দেবো, গুণ করলে দেখো এই যে যদি আমরা গুণ করি কত হয়, তাহলে এখানে আছে আর গুণ করবো, হ্যাঁ একশো তা গুণ করব কত, one point zero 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 two five, এই যে টু ফাইভ এর সাথে গুণ করলাম, এবং এখান থেকে বিয়োগ করে দেবো কত, ninety nine point nine eight percent গুণ করলাম, তাহলে জিরো দশমিক জিরো ফোর ফাইভ, জিরো দশমিক জিরো ফোর ফাইভ, এই যে জিরো দশমিক এক নম্বর সমীকরণ দিলাম, দেখছো এটা এক নম্বর সমীকরণ হলো। আবার যেহেতু এর তিনটা আইসোটোপ আছে, আর তিনটা আইসোটোপের একটা আছে ninety nine point nine eight percent পাওয়া যায়, তা আরেকটা তো আমরা ধরছি এক্স, আর একটা আছে ওয়াই ধরছি, এই সবগুলোকে যোগ করলে কত হবে, টোটাল একশো হতে হবে, যেহেতু শতকরা মানে কি একশো, তাহলে টোটাল যোগ করলে একশো হবে, ঠিক আছে না, এরকম হবে। ওকে, তারপর দেখো এখন আমরা এই যে এক নম্বর এবং দুই নম্বরকে সমাধান করব। সমাধান করলে আমরা এই যে মান দুটা পেয়ে যাব। দেখো কিভাবে সমাধান করতে হয় এটা তো আমরা জানি। এখানে এখান থেকে যদি আমরা এক্স সমান লিখতে চাই তাহলে কত হবে? এক্স সমান হচ্ছে বাকি যে সংখ্যাগুলো আছে ওগুলোকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যেতে হবে। যেমন দেখো একশো আছে ডান পাশে, ওখান থেকে আমরা কি করব, বাম পাশে যারা ছিল ওগুলাকে বিয়োগ করে দেবো। তাহলে minus Y minus ninety nine point nine eight percent বিয়োগ করে দিলাম। তাহলে দেখো একশো থেকে নাইনটি নাইন এই মানটা যদি আমরা বিয়োগ করে দিই, দেখো একশো বিয়োগ বিয়োগ হচ্ছে ninety nine point nine eight nine eight বিয়োগ করে দিলাম। দেখো এই মানটা কত হয়, জিরো দশমিক জিরো টু আসলো, দেখছো জিরো দশমিক জিরো টু, এখানে আবার ওয়াই বিয়োগ আছে। এটা এক্স এর মান পেলাম। এখন এই যে এক্স এর মানটা আমরা পেলাম যেটা, এই যে এটা, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম, হ্যাঁ তিন নম্বর সমীকরণ দিলাম এটা। এখন এই এক্স এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো। যেমন দেখো এখানে টু ইন্টু এক্স এর মান কত, জিরো দশমিক জিরো টু মাইনাস ওয়াই সমান প্লাস আবার থ্রি ওয়াই সমান হচ্ছে জিরো দশমিক জিরো ফোর ফাইভ। এই যে এখন দেখো এই দুইয়ের সাথে এই জিরো দশমিক জিরো টু এটা গুণ করে দেবো। এই যে জিরো দশমিক জিরো টুর সাথে যদি আমরা দুই গুণ করে দিই, দেখো কত আসে, জিরো দশমিক জিরো ফোর আসে, জিরো দশমিক zero four minus two Y plus three Y সমান কত, জিরো দশমিক জিরো ফোর ফাইভ, এই যে জিরো দশমিক জিরো ফোর ফাইভ। এখন এই যে এইটাকে যদি আমরা যোগ বিয়োগ করি, যেটা থ্রি ওয়াই থেকে টু ওয়াই বিয়োগ করলাম, তাহলে ওয়াই থাকলো, ওয়াই সমান তাহলে কত হবে জিরো দশমিক জিরো ফোর ফাইভ, তাই না? এখান থেকে জিরো দশমিক জিরো ফোর এটা বাদ যাবে, কারণ এই পাশে আছে ডান ডান পাশে আছে, ওখানে বাম পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, তাই না? যে মানটা থাকলো, যে এখান থেকে আমরা যদি এটা বিয়োগ করে দিই, দেখো জিরো দশমিক জিরো ফোর ফাইভ, এখান থেকে আমরা বিয়োগ করে দেব জিরো দশমিক জিরো ফোর, এখানে দেখো যে মানটা আসবে জিরো দশমিক জিরো জিরো ফাইভ, এই যে ওয়াই এর মান হবে এটা জিরো দশমিক জিরো জিরো ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে ওয়াই এর মান পেলাম। ওয়াইটা কোনটাকে ধরেছিলাম বলো তো? ওয়াই কিন্তু ধরেছিলাম এই যে হাইড্রোজেনের যেটার ভর সংখ্যা হচ্ছে তিন, ওইটা পরিমাণ ওয়াই ওয়াই পার্সেন্ট পেয়ে গেলাম এটা। এখন আমাদের এক্স এর মান বের করার জন্য তিন নম্বর সমীকরণ লাগবে, দেখছো তিন নং থেকে তিন নং এ আমরা মানটা বসিয়ে দেবো, যে তিন নং এ বসিয়ে দেবো, তিন নং এ যদি বসায় দিই মানটা, হ্যাঁ তাহলে এখানে এক্স সমান কত জিরো দশমিক জিরো টু, এখান থেকে ওই যে ওয়াই এর পরিমাণ যেটা পেলাম আমরা এখানে কত পেয়েছিলাম জিরো দশমিক জিরো জিরো ফাইভ, ঠিক না? এই যে জিরো দশমিক জিরো জিরো ফাইভ এটা বিয়োগ করে দেবো, জিরো দশমিক জিরো জিরো ফাইভ বিয়োগ করে দিলাম, কত হয় দেখো, এটা যদি আমরা বিয়োগ করে দিই জিরো দশমিক জিরো টু, এখান থেকে জিরো দশমিক জিরো জিরো এই যে ফাইভ বিয়োগ করে দেবো, মানটা কত হলো জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ, জিরো দশমিক zero one five. দেখছো এই যে এটা এক্স এর মান, এই দেখো এক্স এর মান হয়ে গেল। তাহলে এইভাবে আমরা এটা কোনটাকে ধরেছিলাম বলতো? এটা ধরেছিলাম যেটার মানে হাইড্রোজেনের যেটার ভর সংখ্যা হচ্ছে দুই, সেটার পরিমাণ কত? এক্স পার্সেন্ট, তাই এক্স এর মান আমরা পেলাম, ওয়াই এর মান পেলাম। এভাবে তোমরা এটা বের করতে পারো। এখন আমরা প্র্যাকটিস প্রবলেম দেখবো, তোমরা এটা বাসায় করবা। হ্যাঁ, প্র্যাকটিস প্রবলেম, দুইটা প্র্যাকটিস প্রবলেম দিয়েছি। একটি মৌলের আইসোটোপ ও তাদের শতকরা পরিমাণ নিচে উল্লেখ করা হলো। দেখো একটা মৌল হচ্ছে এ, এ মৌলটার তিনটা আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে বত্রিশ, একটা তেত্রিশ এবং একটা চৌত্রিশ। বত্রিশ যেটা তার শতকরা পরিমাণ হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট, তেত্রিশ যেটা জিরো দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট, আর বাকি আর একটা হচ্ছে four point two five percent. মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর বের করে মৌলটিকে শনাক্তকরণ করো বা শনাক্ত করো বা মৌলটি কি সেটা বলো। চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালে এটা আসছে, এটা কিন্তু তোমরা বের করবা, ঠিক আছে। দেখবা যে বত্রিশ আসবে, আর বত্রিশ তো সালফার, সালফারের আর কি, এটা হবে সালফার, ঠিক আছে, এটা হবে সালফার, সালফার, সালফারের। আবার তিন নাম্বার যেটা, এই যে এখানে দেখো অক্সিজেনের তিনটি আইসোটোপ রয়েছে, ষোলো, সতেরো, আঠারো। তো অক্সিজেনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এত, ঠিক আছে। তো অক্সিজেন ষোলো এর আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণ দেওয়া আছে ninety nine point seven six percent. তাহলে সতেরো এবং আঠারো এর আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করো। এই প্রশ্নটা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। বুঝতেছো যে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সতেরো এবং আঠারো এর পরিমাণ যথাক্রমে তোমরা বের করে দেখবা যে সতেরো যেটা ভর সংখ্যা সেটা হবে জিরো দশমিক টু জিরো ফোর পার্সেন্ট এবং আঠারো যেটা সেটা হবে জিরো দশমিক জিরো থ্রি সিক্স পার্সেন্ট। আশা করি তোমরা এটা ভালো করেই বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো তাদের বিজ্ঞান বিভাগের জন্য আমাদের একটা অনলাইন কোর্স আছে। মাত্র মাসিক পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। পাঁচটা সাবজেক্টের ভিতরে রয়েছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ভর্তি হতে চাও তাহলে এই যে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করো। আমাদের কাছে ভর্তি হলে ইনশাল্লাহ আমরা এই ক্লাস পাওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো আমরা করি। এই যে স্লাইড যেগুলো আছে সেগুলো আমরা সাথে সাথে দিয়ে দিই পড়া শেষ হলে। পরীক্ষা নিই সপ্তাহে দুই থেকে তিনটা, আর সপ্তাহে সাত দিনই ক্লাস হয়, প্রতিদিন দুইটা করে ক্লাস হয়। ক্লাস করার জন্য এখানে ভর্তি হতে পারো। আর যারা আমাদের অফলাইন কোর্সে সরাসরি এসে ভর্তি হতে চাও আমাদের কোচিং এ, আমাদের কোচিংটা আছে মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো, ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের যে গলি আছে গলির একদম সামনে বা মাথায় আমাদের হচ্ছে কোচিংটা রয়েছে। এখানে ওয়ালটনের যে শোরুম আছে ওয়ালটনের শোরুমের পাশে। তোমরা যদি সরাসরি এখানে ভর্তি হতে চাও সরাসরি চলে আসতে পারো। আশেপাশে যে স্কুলগুলো রয়েছে তার যেমন একরাম, রামপুর একরামুন্নেছা, তারপরে আলাতুন্নেসা, এরপরে সিরাজ মিয়া মেমোরিয়ালস, এরপরে নভেশন স্কুল, তারপরে বনশ্রী আইডিয়াল স্কুল, এইখানে মতিঝিল আইডিয়াল স্কুল সহ অন্যান্য স্কুলের স্টুডেন্টরা আমাদের এখানে এসে ভর্তি হয়ে থাকে। মাদ্রাসার স্টুডেন্টগুলোও আসে, ঠিক আছে। ভোকেশনাল যারা থাকে আর স্টুডেন্ট যারা আছে তারাও এখানে ভর্তি হয়। তো তোমরা এসে সরাসরি ভর্তি হতে পারো, এসে কথা বলতে পারো, ক্লাস করে দিতে পারো তিন চার দিন ফ্রিতে। ভালো লাগলে ভর্তি হয়ে যাবা, আর ভালো না লাগে তাহলে ভর্তি না হলেও হবে। আর আমাদের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তো আমাদের জন্য দোয়া করিও, যাতে আমাদের চ্যানেলটি অনেক বড় হয়, পরে সারা বাংলাদেশের সবাইকে আমরা এই চ্যানেলের মাধ্যমে সার্ভিস দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।